গত 28শে জুলাই থেকে বন্ধ কবি সুভাষ মেট্রো স্টেশন। পরিকাঠামোগত সমস্যার কারণে গোটা স্টেশনটিকে ভেঙে নতুন করে গড়ে তোলার সিদ্ধান্ত নেয় কলকাতা মেট্রো কর্তৃপক্ষ। ঘোষণা করা হয়েছিল 8 থেকে 9 মাসের মধ্যে পুনরায় স্টেশন তৈরি করা হবে। সেই কাজ নিয়ে মেট্রোর তরফে জানানো হয়েছে, ওই স্টেশনের আপ প্ল্যাটফর্ম কাঠামো সংস্করণে নকশা ও প্রকল্প ইতিমধ্যেই চূড়ান্ত করা হয়েছে। মেট্রো রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক SS Kannan বলেন, কবি সুভাষ মেট্রো স্টেশনের সংস্কার আমাদের সর্বোচ্চ অগ্রাধিকারের তালিকায়। মেট্রোর দাবি, ট্রেন রক্ষণাবেক্ষণের জন্য বিকল্প শেডের ব্যবস্থা করা হচ্ছে। কবি সুভাষ মেট্রো স্টেশনের পরবর্তী অংশে একটি রক্ষণাবেক্ষণ শেড রয়েছে, যেখানে মূলত রাতে ট্রেনের মেরামতি ও রক্ষণাবেক্ষণের কাজ হয়। সেই কারণেই নিয়মিতভাবে ট্রেনগুলিকে কবি সুভাষ মেট্রো স্টেশনের পর পর্যন্ত নিয়ে যেতে হবে। টালিগঞ্জের পুরনো শেড পুনরুজ্জীবিত করার চেষ্টা চালাচ্ছে কর্তৃপক্ষ। এক আধিকারিক জানান, দুর্গাপুজোর সময় টানা পরিষেবা চালু রাখা এবং তার পরবর্তী সময়ে দৈনন্দিন যাত্রী চাহিদা বেড়ে যাওয়ায় পরিষেবা অক্ষুণ্ণ রেখে প্রয়োজনীয় পরিবর্তন করা যথেষ্ট কঠিন হয়ে দাঁড়িয়েছে। ট্রাক ও লাইনে ফাটল দেখা দেওয়ায় গত বছরে 28শে জুলাই থেকে বন্ধ কলকাতা মেট্রোর ব্লু লাইনে প্রান্তিক স্টেশন কবি সুভাষ। এই মুহূর্তে মেট্রো চলছে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত। কবি সুভাষের যাত্রীদের সুবিধার জন্য সরকারের তরফে বাস পরিষেবা দেওয়া হয়, কিন্তু যাত্রীদের দাবি মেট্রোর বিকল্প নয় বাস। তাই দ্রুত মেট্রো স্টেশন চালু করার দাবি তুলছে তারা। মেট্রোর তরফে জানানো হয়েছে, এবার মেরামতির নকশা চূড়ান্ত হয়ে গিয়েছে, তাড়াতাড়ি শুরু হবে প্রক্রিয়া। High news network.